যুদ্ধ যেন থেমে নেই, আকাশ জুড়ে ভেসে বেড়াচ্ছে নজরদারির ড্রোন, চলছে কথার লড়াই। এরপর এক সাক্ষাৎকারে বিস্ফোরক হুঁশিয়ারি দিলেন ইরানের আইআরজিসির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইনি। তিনি বলেন, আর একটি হামলা হলেও আমাদের প্রতিক্রিয়ায় আর কোনো রেড লাইন থাকবে না, পাল্টা আঘাত হবে চূড়ান্ত ধ্বংসাত্মক। এই কথাগুলোর মধ্যে লুকিয়ে আছে সেই রাগ, সেই প্রতিশোধ আর সেই প্রস্তুতি যা মধ্যপ্রাচ্যকে নতুন করে নাড়িয়ে দিতে পারে। কারণ ইরান শুধু কথা বলে না, কাজেও দেখায়। সম্প্রতি ইরান ইসরায়েল যুদ্ধে ইরানই বাজিমাত করেছে। নাইনি বলেছেন, এই যুদ্ধ আসল এক বিরাট ষড়যন্ত্রের ফল। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র মিলে ইরানের শাসন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা করেছিল। তাদের পরিকল্পনা ছিল ইরানের সামরিক কর্মকর্তা ও নেতাদের হত্যা করে ইরানে এক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা, দেশের ভিতরে ভাঙন ধরানো এবং শেষ পর্যন্ত ইরানকে আত্মসমর্পণ করতে বাধ্য করা। কিন্তু বাস্তবতা হলো ঠিক উল্টো। ইরান দ্রুত, সুসংগঠিত ও বিস্ময়করভাবে পাল্টা আঘাত হানে। এক প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধের ঠিক মাঝখানে ইরান ছুড়ে দেয় ২,০০০-এরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন, যার অনেকগুলোই আঘাত হানে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে। এবং ইসরায়েলের হামলা ইরানের সামরিক কর্মকর্তা হত্যা চেষ্টা ব্যর্থ হয়, কারণ ইরানের শৃঙ্খলবদ্ধ নেতৃত্ব তা সামলে দেয় মুহূর্তেই। বরং এই ঘটনার পর ইরানের প্রতিক্রিয়া এতটাই শক্তিশালী ও ভয়ঙ্কর হয়ে ওঠে যে ইসরায়েল হাড়ে হাড়ে টের পেয়েছে কার বিরুদ্ধে লড়াই করেছে। এদিকে ইরানের অভ্যন্তরে ভয় কিংবা ভাঙনের চিহ্ন ছিল না, বরং গোটা ইরান আরও ঐক্যবদ্ধ এবং শৃঙ্খলবদ্ধ হয়ে উঠেছিল। আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী ল্যারিজানি বলেছেন, ইসরায়েল ও আমেরিকা ভেবেছিল মাত্র কয়েকদিনে ইরানকে ভেঙে ফেলা যাবে, কিন্তু তারা ভুলে গিয়েছিল ইরানি জাতির ইতিহাস, সংস্কৃতি আর মনোবল। যুদ্ধ তখন চরমে। সেই মুহূর্তে তৃতীয় পক্ষের মধ্যস্থতায় শুরু হয় গোপন আলোচনা। ২৩শে জুন খবর আসে ইসরায়েল চায় যুদ্ধ থামাতে। যুদ্ধবিরতি হয়েছেও, কিন্তু এ যেন এক ছায়াযুদ্ধ, যার শেষে পর্দা উন্মোচন হলো বাস্তবতায়। ইসরায়েল দিশেহারা, ক্লান্ত, পরাজিত কৌশলে ও মনবলেও। অন্যদিকে ইরান শুধু টিকে নেই, আরও শক্তিশালী ও প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। জেনারেল নাইনিকে প্রশ্ন করা হয়, কে আজ ভয় পাচ্ছে, ইরান না তার শত্রুরা? প্রশ্নের উত্তরটা ছিল, ভয় তাদের জন্য যারা জানে আমাদের প্রতিক্রিয়ার মাত্রা কতটা ভয়াবহ হতে পারে। এই যুদ্ধ যেন শেষ হয়নি, তবে ফলাফল স্পষ্ট। যেখানে হয়তো অস্ত্র থেমেছে, সেখানেই শুরু হয়েছে এক নতুন প্রতিরোধ। ইরান যেন আরও প্রস্তুত, আরও নির্ভীক, শক্তিশালী, আরও প্রতিজ্ঞাবদ্ধ।